হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি আমার বাপের বাড়ির ওখানেই একটা জায়গাতে ঘুরতে যাচ্ছি মেয়েকে নিয়ে একটু। তো জায়গাটা এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর যাচ্ছি কোথায় জানো? সর্ষে ফুলের খেতে। তো এখানে সর্ষে ফুল হয়েছে শুনলাম। তো মা, আমি আর মেয়ে তিনজনে মিলে যাচ্ছি, আর একটু ভিডিও করবো, শর্ট ভিডিও। তো দেখো, ভিডিওটা তো অনেক দিন আগেই মানে করা ছিল, দেওয়া হয়নি, ইউটিউবে পোস্ট করা হয়নি। তো ভাবলাম চলো এখনই পোস্ট করে দিই। তো জায়গাটা এত সুন্দর, তো ভাবলাম এডিট করে একটু ভিডিও করে দেওয়া যাক। জায়গাটা খুবই ভালো। আর গাছগুলো দেখো, যেহেতু বসন্তকাল তো গাছের পাতাগুলো চারিদিকে দেখো কচি কচি পাতা ছেড়েছে আর পুরো সবুজ হয়ে গেছে। এত সুন্দর লাগছে জায়গাটা, দারুণ। আর জায়গাটা পুরোটা দেখে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একবার জানিও। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমরা তো লেবে পড়েছি নিচেই, তো মেয়ে, আমি আর মা তিনজনেই লেবে পড়েছি। মেয়ে একটু লাভার সময় ভয় পাচ্ছিলো, তো যাই হোক লাভার পর খুবই ভালো লাগছে, একটু ভিডিও করব, তারপর বাড়ির দিকে যাব। তো এই জায়গাটা হচ্ছে আসলে একটা বড় বড় ঝিল। তো এই ঝিলটা যখন শুকিয়ে গেছিলো তখন কটা সর্ষে দানা ফেলা হয়েছিল, সেই জন্য অনেক সর্ষে ফুল গাছ হয়েছে। আর শুনছিলাম অনেকেই নাকি এখানে আসছে ঘুরতে, তো আমরাও আজকে চলে এসেছি একটু ঘুরতে। এসে দেখলাম এত ভালো লাগছে জায়গাটা, কি বলবো, খুবই ভালো লাগছিল। তো আমার কিন্তু এরকম ধরনের প্রাকৃতিক পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। চারিদিকটা দেখো কত সুন্দর সবুজ আর হালকা হালকা পাখির ডাক শোনা যাচ্ছে। তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করে থাকো, প্রাকৃতিক পরিবেশ দেখতে ভালোবেসে থাকো, তাহলে আমার ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো।
साथ लिए चले, रंगीन सपने हम साथ बुने। आओ चले यहाँ नई राहों में, जीने का सफर हम साथ चले। रंगीन सपने हम साथ बुने। जीने की राहों में है नए रंग, हर पल है साथ मुस्कान की झनझन।